আমাদের সঙ্গে সবসময়তেই পোপাট হয়। ব্রেকফাস্টে গরম গরম লুচি, অনেক কিছুই আয়োজন হয়েছে। এখানে রয়েছে ইলিশ মাছ, মাটন। এই থাকা মানে ফ্রিজে আইসক্রিম থাকবে না।
শার্টের জল দেওয়া হচ্ছে। Good morning everyone. তো আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো আজ হচ্ছে টুয়েলভ জুন, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি শুভর একটা কাজে। মানে শুভ অফিসের একটা চাবি নিয়ে চলে এসেছে, তো ওর অফিসের তা একজন আসবে, তাকে চাবিটা দিতে যাব আমরা। তো সেখান থেকে যাব বাড়িতে।
Good morning. তো মানে আমাদের সঙ্গে সবসময়তেই পোপাট হয়, ও যেটা একটু আগে বললো। তো যেহেতু আজকে জামাই ষষ্ঠী, তো কালকের অফিসের চাবিটা আমার কাছেই থাকে। তো আমি কালকে একদম ভুলে গেছি যে চাবিটা আমি রেখে আসবো সিকিউরিটির কাছে বা কারো কাছে দিয়ে আসবো। তো আমি চাবিটা কালকে নিয়ে চলে এসেছি। এবার কালকে রাতে ও আমাকে বলছে তুমি চাবি দিয়ে এসছো তো, তখন মনে পড়ছে না চাবি তো দিয়ে আসিনি। তো তার জন্য দুজনে মিলে বেরিয়ে এখন এই দক্ষিণেশ্বরে এসেছি। এই দক্ষিণেশ্বরে এই ওভারব্রিজের নিচে দাঁড়িয়ে আছি। ওই একজন আমাদের কলিগ রয়েছে, উনি আসছে, ওনাকে অফিসের চাবিটা দেবো, দিয়ে তারপরে যাব আমরা। তো এখন মোটামুটি ঘড়িতে দশটা মতো বাজে। তো আমি আমার ওই অফিস কলিগটাকে চাবি দিয়ে দিয়েছি, দিয়ে আমরা এখন সোদপুর চলে এসেছি। তো এখন এসেছি একটা মিষ্টি দোকানে, এখান থেকে কিছু মিষ্টি নেব। যে সোদপুরের ফেমাস Suvani সুইটস থেকে মিষ্টি নেওয়া হলো। এই যে এখান থেকে এই দুটো আইসক্রিম নেওয়া হলো।
এই জাস্ট বাড়িতে ঢুকলাম আমরা।
এই যে জামাই ষষ্ঠীর মিষ্টি, আর এটা দুটো দেখালাম আইসক্রিম।
তো আর আইসক্রিম।
এই শ্বশুরবাড়ি ঢুকে ব্রেকফাস্টে গরম গরম লুচি আর তার সাথে ছোলার ডাল, এই খাওয়ার পর্ব স্টার্ট হলো। হুম, তার সাথে ম্যাঙ্গো আম রসিদ্ধ, সরি
কাঁচা আমের রসগোল্লা।
কাঁচা আমের রসগোল্লা রয়েছে সাথে।
তো বাড়িতে এসে স্নান টান কমপ্লিট করলাম, আর টিফিনও হয়ে গেছে আমাদের। তো চলো তোমাদেরকে দেখাই আজকে দুপুরে লাঞ্চের জন্য কি রান্না হয়েছে। বাপি এখানে পোলাও রেডি করছে। কি রান্না করছো আজকে?
ওটা ইলিশ ভাপা হচ্ছে। আর এখানে
আচ্ছা, ওটা ইলিশ ভাপা বসিয়েছে মা, আর এই যে মাটন। আমাদেরকে এক্ষুনি দেখালাম যে আমাদের দুপুরে লাঞ্চের জন্য মোটামুটি রান্না হয়ে গেছে। এখনো কয়েকটা রান্না বাকি রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে গলদা চিংড়ি, যেটা বনু করবে। আর আর কি রান্না আছে?
চাটনি,
চাটনি বাকি আছে এখনো। আর কি বাকি আছে?
ডাল।
ডাল, এইগুলো সব মানে ভাজা, এগুলো এখনো করা হয়নি। একটু আগেই তোমাদেরকে বললাম যে তোরা রান্না করবে, তো তোরা কিন্তু রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে।
না।
তোমাদেরকে দেখাই। এই যে তাহলে রেসিপিটার নাম কি?
চিংড়ি মাছের মালাইকারি।
আচ্ছা, চিংড়ি মাছের মালাইকারি হয়েছে। আজকে তোমার দ্বিতীয় বছরের জামাই ষষ্ঠী, মানে তোমার জামাই দ্বিতীয় বছর তোমার বাড়ি জামাই ষষ্ঠী খেতে এসছে, তো তোমাদের কিরকম ফিলিংস, কিরকম কিছু বলতে চাও তুমি?
রান্না করতে করতে হাঁপিয়ে গেছি।
আর তুমি কি কিছু বলতে চাও?
আমি কিছু আমি তো কিছুই করিনি, বাবাই সব।
ও আচ্ছা, আজকে বাপি সব রান্না করেছে, ঘাড়ু আজকে রান্না করেছে। তোরাকে অ্যাকচুয়ালি আমি ভালোবেসে ঘাড়ু বলে ডাকি, তাই তো ঘাড়ু? অনেক নাম আছে ওর, তো সব নাম বলা যাবে না, ও এখন রাগারাগি শুরু করে দেবে। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে আজকে যে নিমন্ত্রিত বাড়িতে, তার কোনো ভূমিকাই নেই কোনো কাজে। সকাল থেকে শুধু সে খাচ্ছে আর বিছনায় টান টান হয়ে শুয়ে আছে। এই যে এখন মানে এখন রেস্ট নিচ্ছে, যে দুপুরে খাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। এখন কিছু বলছো তোরা তুমি?
রেস্ট নিচ্ছে না, সারাদিনই রেস্ট নিচ্ছে, শুধু এখন না, শুধু এখন না, সারাদিনই রেস্ট নিচ্ছে।
হ্যাঁ, সারাদিন রেস্ট নিয়ে যাচ্ছে।
সারা সপ্তাহ কাজ করছে কে?
হ্যাঁ, ওই যে বলছে সারা সপ্তাহকে কাজ
সারা সপ্তাহ কাজ করছে
সারা সপ্তাহে, তার মধ্যে দুদিন ছুটি, তাহলে সারা সপ্তাহে করে, সপ্তাহ মানে
করছে।
দুদিন কোথায়?
সাত দিন, সপ্তাহ মানে সাত দিন,
রবিবার তো ছুটি, সবারই ছুটি। কি রবিবার সবার ছুটি নয়? সবার ছুটি।
হ্যাঁ,
সপ্তাহ মানে সাত দিন, সাত দিনের মধ্যে ছ দিন কাজ।
রান্না বান্না তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, তো এখন শুভকে খেতে দেবে, বনু খাবার দাবারগুলো গোছাচ্ছে। আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। আমি কি পরেছি? আমি পরেছি একটা পিঙ্ক কালারের ব্লাউজ, এটা একটা অন্য শাড়ির ব্লাউজ আমার, আর তার সাথে পরেছি ইয়েলো কালারের শাড়িটা। তো এই শাড়িটা আমার বিয়েতে পাওয়া নতুন শাড়ি একদম, তোমাদেরকে দেখাচ্ছি। শুভ ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দেবে একবার আমার ফুল লুকটা। আর শুভকে তোমাদের দেখাই। শুভ পরেছে একটা রেড কালারের পাঞ্জাবি আর তার সাথে পরেছে ধুতি। আমি ওকে বারবার বলেছিলাম ওর তো ধুতি কোনো নেই, হ্যাঁ বিয়ের ধুতিটা আনতে, তো ভুলে গেছি কারণবশত।
এটা ঠিকঠাক করতে পারিনি আমি, যতটা হয়েছে মোটামুটি। বারবার বলেছিলে তুই আনতে, বলেছিলে,
এক দুবার বলে মানে কথা হয়েছিল ধুতি আনার, ভুলে গেছি কোনো কারণে। যাই হোক, এই ধুতিটা পরেছে।
খেয়াল নেই।
শুভর খাবার বনু গুছিয়ে দিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। ও খেতেও বসে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে দুপুরের মেনুতে কি কি বানানো হয়েছে। শুভই তোমাদেরকে বলে দেবে।
অনেক কিছুই আয়োজন হয়েছে, তো প্রথম থেকে তোমাদেরকে দেখাই। প্রথমে আছে স্যালাড, তারপরে রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, এখানে রয়েছে ইলিশ মাছ, এটা কি রয়েছে? কাতলা, এটা
কাতলা।
কাতলা কালিয়া।
কাতলা কালিয়া, এখানে রয়েছে মাটন, এদিকে বানিয়েছে এটা তোড়া বানিয়েছে, এটা বানিয়েছে চিংড়ি মাছের মালাইকারি,
হুম,
এরপরে রয়েছে টমেটো আর আম দিয়ে চাটনি, তারপরে রয়েছে এক ভাঁড় দই, এখানে মিষ্টি রয়েছে, ভাত, সাদা ভাত রয়েছে, তার সাথে এখানে রয়েছে পোলাও, এখানে পাঁচ রকম ভাজা, এটা মিষ্টি আলু ভাজা, এটা আলু ভাজা, এটা কুমড়ো ভাজা, পটল ভাজা আর ভেন্ডি ভাজা।
মিষ্টি আলু, আলু ভাজা,
আমি সত্যি খেতে পারবো না, তার মধ্যে এই গরম, যদিও এসি চলছে। স্টার্ট করলাম।
আমি তো ভাজা সব শেষ করে দিলাম তোমার খাইতে খাইতে।
মোটামুটি অনেকটাই খেয়েছি, এখন মাটন উইথ পোলাও দারুণ হয়েছে খেতে। থালা দেখে মোটামুটি তোমরা বুঝতেই পারছো, মোটামুটি পুরো খালি করে দিয়েছি, যতটা যা ছিল খেয়ে নিয়েছি। এরপরে এখন এই দইটা তো আর পুরো খেতে পারবো না, জাস্ট একটু মুখের টেস্টটা।
মিষ্টি খাবে না?
না মিষ্টি আর খাবো না, আচ্ছা আমি খাচ্ছি, দইটা একটু খাবো।
একটা রসগোল্লা খাও। শুভরাজকে খুব আজকে ও এই আগের বছরও কিছু খেতে পারেনি, অল্প অল্প খেয়েছিল, এই বছর মোটামুটি সবই শেষ করেছে খেয়ে।
হুম,
ভালো লেগেছে খাবার?
দইটাও ভালো লাগছে খাওয়ার পরে।
রান্না ভালো হয়েছে?
হুম, প্রত্যেকটা খাবার খুব ভালো হয়েছে, স্পেশালি চিংড়ি মাছ আর ইলিশ মাছের ভাপা ছিল ওটা, ইলিশ মাছের ভাপাটা।
সকালবেলা তোমরা দেখলি যে শুভ,
তো
আচ্ছা, খাওয়া দাওয়া করে এখন এটা একটু আইসক্রিম যেটা নিয়ে এসেছিলাম আমরা, সেটাই কাটা হচ্ছে। তো এই যে
এটা হচ্ছে আমার ফেভারিট ফ্লেভার বাটারস্কচ।
কেমন খেতে?
আমার তো
All time favourite. এই যে একবার খেয়েছে, খেয়ে হয়নি আর একবারই নিয়ে এসছে। এই থাকা মানে ফ্রিজে আইসক্রিম থাকবে না, একদিনেই আইসক্রিম শেষ।
একটু আইসক্রিমই খাচ্ছি, তার জন্য এত কথা শুনতে হয়। আমার এটা বরাবরই আমার বাটারস্কচ ফ্লেভারটা ভীষণ পছন্দ, আর আমি আইসক্রিমটা খুব ভালো খাই।
একটু বেশিই খাচ্ছ, সেটা সবাই দেখতে পাচ্ছে, কমেন্ট করে জানাবে সবাই।
দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম, তারপরে সন্ধেবেলা এখন আমরা বেরিয়েছি, একটু দিদুন বাড়ি যাচ্ছি, অনেকদিন যাওয়া হয়নি।
তো এরও নাম শুভজিৎ সিং।
তো এখান থেকে মিষ্টি নিলাম, নিয়ে এই যে তোরা রয়েছে, শুভ, মারাও এসছে দিদুন বাড়িতে।
আমার একটা বিয়ে। হ্যাঁ, কষ্ট হলেও এরম ভাবে হাঁটবে, দরকার পড়লে কম হাঁটো, কিন্তু এরম ভাবে হাঁটো। এই মনে জোর আছে।
তো আমরা এই বেরিয়ে গেলাম দিদুন বাড়ি থেকে, এখন বাড়ি যাব। আমাদের বাড়ির রিচুয়ালস অনুযায়ী এখন কিসে কি করা হচ্ছে মা? এটা ষাটের জল দেওয়া হচ্ছে।
ষাটের জল।
হজম হবে তাদের।
গুলো দিচ্ছি।
আচ্ছা মা কিছু বলবে তুমি গিফটের ব্যাপারে কিছু বলবে?
তুমি বলে দাও।
গিফট অর্ডার দাও, অর্ডার দেওয়া হচ্ছে।
তো আম মানে মা শুভকে যে জিনিসটা দেওয়ার কথা সেটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম দেখে, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা ডেলিভারি ডেট হচ্ছে কালকে, মানে তেরো তারিখে। তো আজকে ওই জন্য মা কিছু মানে এখন দিল না, কালকে দেবে শুভকে গিফটটা আসলে। আগের দিন তো ভিডিওয় দেখিয়েছি, তাও মা একবার দেখিয়ে দাও সবাইকে। পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আর একটা গিফট রয়েছে,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
এই গিফটটা বাপির জন্য,
এই যে এবার তোরা আর গিফটের পালা।
এটা তোরার জন্য।
হ্যাঁ।
Thank you.
পছন্দ হয়েছে?
ওটাবি তো।
জয় গুরু, জয় গুরু।
তো সো এখন ঘড়িতে বাজে মোটামুটি রাত পৌনে দশটা, দশটা মতো বাজছে। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর সারাদিনে কী কী করলাম, আমরা তো ভীষণ এনজয় করলাম, সারাদিনটা খুব ভালো করে কাটালাম। আর তোমরা যদি এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখছো তাদের যদি ভালো লেগে থাকে, আর তো তোমরা যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে কালকে, এখন গুড নাইট।